আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই মডেল মসজিদের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব এবং কুমিল্লা শহরের কোথাও অবস্থিত এই মডেল মসজিদটি থাকছে বিস্তারিত। আর আপনারা কি জানেন কুমিল্লা শহর থেকে এই মডেল মসজিদের দূরত্ব পাঁচ থেকে ছয় কিলোমিটার। এই পাঁচ ছয় কিলোমিটার পায়ে হেঁটে আমি আজকে চলে যাব এই মডেল মসজিদে। তো চলুন শুরু করা যাক মসজিদ ভ্রমণ গল্প। সো পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল।
এখন আমার গন্তব্য হচ্ছে কুমিল্লার গোমতীর পার হচ্ছে একটি মডেল মসজিদ। তো সেই মডেল মসজিদে এখন আমি চলে যাচ্ছি। তো কুমিল্লা শহর থেকে মডেল মসজিদের দূরত্ব হচ্ছে পাঁচ থেকে ছয় কিলোমিটার। তো আপনি চাইলে গাড়ি দিয়েও যেতে পারবেন, তবে এখানে কোনো লোকালি গাড়ি চলে না। এখানে আপনি গাড়ি রিজার্ভ করে নিয়ে যেতে হবে, মিশুক দিয়ে যেতে হবে। সেক্ষেত্রে ভাড়া আপনার আশি টাকা থেকে একশো টাকা লাগতে পারে। আর যদি আপনি হেঁটে যান সেক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। সো আমি এখন হেঁটে চলে যাচ্ছি কুমিল্লা গোমতীর পার যে মডেল মসজিদ রয়েছে। গাইস, ফাইনালি আমি চলে আসলাম গোমতীর পার কাঙ্ক্ষিত সেই মডেল মসজিদের সামনে। তো আমি বলেছিলাম দশ থেকে পনেরো মিনিট লাগবে, আমি ঠিক পনেরো মিনিটের মাথায় আমি চলে এসেছিলাম কাঙ্ক্ষিত সেই মডেল মসজিদের কাছে। তো আপনারা আবার বলতে পারেন যে পাঁচ ছ কিলোমিটার মাত্র পনেরো মিনিটে কিভাবে আসা যায়। তো আমার গ্রামটা মানে আমি যে এলাকাতে থাকি সে এলাকার নাম হচ্ছে বিষ্ণুপুর। তো বিষ্ণুপুর এলাকাটা হচ্ছে কুমিল্লা শহর এবং গোমতীর পাড় মাঝামাঝি পড়ছে, যার কারণে পনেরো মিনিটে আসতে পেরেছি এই মডেল মসজিদে। তো আপনারা দেখতে পাচ্ছেন গোমতীর পাড় এই সে কাঙ্ক্ষিত মডেল মসজিদ। তো আজকে এবং এই মুহূর্তে আমি এই মসজিদের সৌন্দর্য আমি আপনাদের মধ্যে তুলে ধরবো।
কুমিল্লা শহরের আদর্শ সদরে মনোরম পরিবেশে একদম জমির মাঝখানে এই মসজিদটি করা হয়েছে। এই মডেল মসজিদটা হচ্ছে কুমিল্লা শহরের গোমতীর পাড় এবং মাঝিগাছা ছত্রকিলে অবস্থিত এই মসজিদটা। আপনারা কি জানেন কুমিল্লা শহরে দুইটি মডেল মসজিদ রয়েছে, আর গোমতীর পাড় যে এই মডেল মসজিদটা রয়েছে কুমিল্লা শহরের মানুষগুলো হয়তো জানে না। তবে আজকে আমি জানানোর জন্য এবং আপনাদেরকে চেনানোর জন্য চলে আসছি এই গোমতীর পার মডেল মসজিদ, যার অবস্থান হচ্ছে ছত্রকিলে। তবে দুঃখের বিষয়, মডেল মসজিদগুলো এমন এমন জায়গায় তৈরি করা হয়েছে যেখানে পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি পাওয়া যায় না। শুক্রবার ছাড়া আপনি যখনই এই মডেল মসজিদগুলোতে নামাজ পড়তে যাবেন তখন মুসল্লি খুবই কম দেখতে পাবেন। তার কারণ হচ্ছে এই মডেল মসজিদগুলো এমন এমন জায়গায় নির্মাণ করা হয়েছে যে যে এই মডেল মসজিদের ধারে কাছে কোনো বাড়িঘর নেই, যার কারণে পাঁচ ওয়াক্ত নামাজে তেমন একটা মুসল্লি দেখা যায় না। তবে মসজিদগুলোর সৌন্দর্য আপনাকে নিরাশ করবে না কখনো।
আপনি যখন এই মডেল মসজিদগুলোতে নামাজ পড়তে আসবেন তখন নিমিষে আপনার মন ভালো হয়ে যাবে। এখানকার পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এগুলো তো মডেল মসজিদ নয়, যেন রাজপ্রাসাদ। আপনারা হয়তো অনেকেই জেনে আসছেন যে বাংলাদেশের মডেল মসজিদগুলো সৌদি থেকে অনুদান দেওয়ার কথা বা অনুদান দিয়েছে, এরকমটাই আপনারা শুনে এসেছেন বা জানেন। মডেল মসজিদের টাকা সৌদি অনুদানে হওয়ার কথা ছিল, কিন্তু সৌদি থেকে সেই অনুদান এখনো দেয়নি। তাই সরকার নিজস্ব অর্থায়নে কাজ চালিয়েছে। তাছাড়া সৌদি আরব তারা এখন বলছে তারা আইকনিক মসজিদের জন্য টাকা দিবে। আইকনিক মসজিদ হবে আটটি, তার মধ্যে একটি হবে রাজধানীর পূর্বাচলে, অন্যগুলো বাকি বিভাগে হবে। তবে বাংলাদেশ সরকারের তরফ থেকে সৌদির কাছে বলা হয় যে যেসব মডেল মসজিদের কাজ বাকি আছে সেগুলো সম্পন্ন করতে অনুদান দেওয়ার জন্য, কিন্তু সৌদি তাতে অসম্মতি জানায়। সো গাইস, আজকে এই মসজিদ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।